আসসালামু আলাইকুম। আট দশ পয়েন্ট সূচকের কারেকশনের চেয়ে একশো পয়েন্ট কারেকশন ভালো। দুই একদিনের মধ্যেই বাজার ভালো হবে ইনশা আল্লাহ। বাজার নিয়ে ভয়ের কিছু নেই। পুঁজি বাজারে সূচকের কারেকশন স্বাভাবিক বিষয়। টানা উত্থানের পর সপ্তাহের তৃতীয় কার্যদিবসে দেশের প্রধান পুঁজি বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে বড় ধরন সূচকের কারেকশন উননব্বই পয়েন্ট কমে বাজার অবস্থান করছে পাঁচ হাজার পাঁচশত আটত্রিশ পয়েন্টে। তবে হঠাৎ সূচকের বড় কারেকশনের কারণ কি এ নিয়ে বিনিয়োগকারীদের আলোচনার শেষ নেই। বাজারে সূচকের বড় কারেকশনে লেনদেন কম হওয়া ইতিবাচক বা পজিটিভ। তবে এক হাজার একশত সাতাত্তর কোটি ছাব্বিশ লাখ টাকার লেনদেন হয়েছে, যা বাজারের জন্য ইতিবাচক বা পজিটিভ। মূলত কৃত্রিম আতঙ্ক ও প্রফিট টেকিংয়ের চাপের কারণে বড় কারেকশন হয়েছে বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা। কৃত্রিম আতঙ্ক সৃষ্টি করে এবং ভয় দেখিয়ে ক্ষুদ্র বিনিয়োগকারীর শেয়ার হাতিয়ে নিবে বাজার সংশ্লিষ্ট গ্যামলার চক্র। সুতরাং আতঙ্কিত হয়ে বা ভয় পেয়ে কোনো শেয়ার হাত ছাড়া না করি। ইনশা আল্লাহ দুই একদিনের মধ্যেই বাজার ভালো হবে। পরবর্তী অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সম্মানিত বিনিয়োগকারী এবং দর্শক শ্রোতা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।